আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি ভালো আছেন। আমি kholil আপনার সাথে, আপনি দেখছেন আমাদের চ্যানেল Advance kholil। আজকে আলোচনা করব কিভাবে অনলাইনে ট্রেনের টিকিট কাটার পরে সেই টিকিটটি বাতিল করে ফেলবেন। আপনি যদি অনলাইনে ট্রেনের টিকিট কাটতে না জানেন তাহলে আমাদের ডিসক্রিপশন চেক করুন, সেখানে অনলাইনে ট্রেনের টিকিট কাটার নিয়মের ভিডিও দেওয়া আছে, ভিডিও দেখে নিতে পারেন। তো চলুন আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে আপনি টিকিট কাটার পরে সেই টিকিটটি বাতিল করবেন। তার আগে কয়েকটি কথা আমাদের অবশ্যই জেনে রাখা উচিত যে একটি টিকিট কাটার পরে সেই টিকিটটি বাতিল কিভাবে করব এবং বাতিল করলে সেই টাকাটা কতদিনের মধ্যে ফেরত আসবে এবং বাতিল করার কারণে কিছু টাকা তারা কেটে নেবে কিনা। যদি এক নম্বর প্রশ্নের উত্তরে আসি যে বাতিল করার কতদিন পরে টাকা আপনি ফেরত পাবেন, আপনি টিকিট বাতিল করার আট দিনের মধ্যে টাকা পেয়ে যাবেন। এতে আপনি দুই দিন পরেও পেতে পারেন, চার দিন পরেও পেতে পারেন, আট দিন আট দিনের মধ্যে পেয়ে যাবেন। এরপরে যে কথাটা সেটা হচ্ছে যে আমি টিকিট বাতিল করলে আমার কাছ থেকে কিছু টাকা কেটে নেবে কিনা। হ্যাঁ, অবশ্যই আপনি যদি টিকিট বাতিল করেন তাহলে কিছু টাকা কেটে নেবে। সেক্ষেত্রে কত টাকা কাটবে এটার একটা লিস্ট আমি আপনাকে দিয়ে দিচ্ছি, আপনি একটু সময় নিয়ে লিস্টটা দেখে নেন তাহলে সবচেয়ে বেশি ভালো হবে। আশা করি আপনার লিস্টটি দেখা হয়ে গিয়েছে। এখন আমরা চলে যাব কিভাবে আপনি টিকিট বাতিল করবেন। তো আমরা মূল কাজের দিকে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। চলুন আমরা চলে যাই আমাদের মূল ভিডিও।
আমরা চলে এসেছি আমাদের মোবাইলের স্ক্রিনে। এখন আমরা চলে যাব আমাদের ফোনের ক্রোম ব্রাউজারে, আমরা যেখান থেকে টিকিট করেছি। আপনি ক্রোম ব্রাউজার থেকে করেন বা অন্য কোথাও থেকে করেন, আপনি যেখান থেকে করেছেন আপনি সেখানে চলে যাবেন। এরপরে সার্চ বারে লিখবেন real seba, সার্চ করবেন। এরপরে আপনার সামনে যে প্রথম ওয়েবসাইট আসবে এর মধ্যে প্রবেশ করবেন। এখানে I agree করে দিবেন। এরপরে আপনাকে প্রথমে এখানে দেখতে হবে যে আপনার অ্যাকাউন্টটা এখানে লগ ইন আছে কিনা। আপনাকে এর উপরে ক্লিক করতে হবে। আমি এর উপরে ক্লিক করছি। এর উপরে ক্লিক করে দেখছি যে আমার অ্যাকাউন্টটা এখানে লগ ইন আছে। তাহলে আমি আমাদের কি কি করতে হবে, আমাদেরকে আমাদের ট্রেনের টিকিট বাতিল করতে হবে। বাতিল করার জন্য এই যে এখানে একটি অপশন আছে দেখুন, এখানে লেখা আছে মাই টিকিট। এই যে মাই টিকিট, আমাদেরকে এর উপরে ক্লিক করতে হবে। এর উপরে ক্লিক করলাম। এরপরে এখানে একটা অপশন আছে দেখুন, এই যে ভিউ ডিটেলস, আর নিচে লেখা আছে cancel ticket. তাহলে আমাদেরকে নিচে ক্লিক করতে হবে ক্যান্সেল টিকিটের উপরে। আমি এর উপরে ক্লিক করলাম। এরপরে আমাদের এখানে কি কি দেখা যায় দেখুন, আমার হচ্ছে দুই হাজার পঁচাশি টাকা লেগেছে টোটাল। এরপরে হচ্ছে ডেডিকেটেড পার সিট হচ্ছে দশ পার্সেন্ট, তিনজন প্যাসেঞ্জার, আর টোটাল হচ্ছে ডেডিকেটেড অ্যামাউন্ট হচ্ছে দুইশো নয় টাকা, অর্থাৎ দুইশো নয় টাকা কেটে নেবে আপনার কাছ থেকে। আর টোটাল রিফান্ড অ্যামাউন্ট, এই যে এখানে টোটাল রিফান্ড অ্যামাউন্ট আঠারোশো ছিয়াত্তর টাকা। তাহলে আপনার কাছ থেকে নিয়েছে কত টাকা, দুই হাজার পঁচাশি টাকা, আর আপনাকে ফেরত দিবে আঠারোশো ছিয়াত্তর টাকা। আপনি আঠারোশো ছিয়াত্তর টাকা ফেরত পাবেন। এরপরে এই যে নিচে লেখা আছে কনফার্ম ক্যান্সেলেশন, এই কনফার্ম ক্যান্সেলেশনের উপরে ক্লিক করতে হবে। আমি এর উপরে ক্লিক করছি।
এরপরে আপনার নাম্বারে একটা ওটিপি কোড যাবে, ওই ওটিপি কোডটা এখানে দিতে হবে, ছয় সংখ্যার ওটিপি কোড। আমরা ওটিপি কোডটা বসিয়ে দিয়েছি। ওটিপি কোডটা বসানোর পরে এই যে এখানে ওকে অপশন আসবে, আপনি ওকে এর উপরে ক্লিক করে দিবেন। এখন যদি আমরা এর উপরে ক্লিক করি, এখানে এই জায়গাতে যদি আমরা ক্লিক করি তাহলে আমরা কি দেখতে পাচ্ছি দেখেন, এই যে এখানে লেখা উঠেছে যে রিফান্ড is progress, তার মানে আপনার টিকিটটি বাতিল হয়ে গিয়েছে, এখন আপনাকে টাকাটা ফেরত দেওয়ার জন্য যা ব্যবস্থা নেওয়া তা হচ্ছে। আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।